আবু জেহেল এবার সিদ্ধান্ত নিয়ে নিল, মুহাম্মদের সাথে এমনি পারবো না, মুহাম্মদকে হত্যা করতে হবে, মুহাম্মদকে কতল করতে হবে।
নিয়ে নিল, মুহাম্মদের সাথে পারবো না, মুহাম্মদকে হত্যা করতে হবে, করতে হবে।
কতই বুঝাইলাম মুহাম্মদকে মারতে পারি না, মুহাম্মদকে কতল করতে হবে।
তুই বুঝাইলাম করতে পারি না, মুহাম্মদকে কতল করতে হবে।
মক্কার জমিনে ডাক দিল, হ্যাঁ যুবকেরা, কে পারবা বলো, মুহাম্মদের কল্লাটা আমাকে আনিয়া দিতা।
দিতা মুহাম্মদের আনতে পারলে 100 লাল দিয়ে দেওয়া হবে।
মুহাম্মদের কল্লা আনতে পারলে 100 লাল উট তাকে হাদিয়া দেওয়া হবে। মক্কার জমিনে কোনো যুবক দাঁড়ায় না।
মক্কার জমিনে দাঁড়ায় না।
হঠাৎ করে একটা যুবক দাঁড়াইয়া বলে, আমি পারবো মুহাম্মদের কল্যাণ আনতে।
হঠাৎ করে একটা যুবক দাঁড়াইয়া বলে, আমি কল্যাণ সাধারণ যুবক নয়, যার নাম হলো আবু জাহেল তাকিয়ে বলে, তুমি পারবা, আমার চিন্তা ছিল তোমার দ্বারাই সম্ভব হবে এই কাজটা।
সাধারণ যুবক নয়, যার নাম হলো ওমর ইবনুল খাত্তাব। আবু জাহেল তাকাইয়া বলে, তুমি পারবা, আমার মনের মধ্যে চিন্তা ছিল তোমার দ্বারাই সম্ভব হবে এই কাজটা। রে ওমর, যাও যাও, মুহাম্মদের কল্লাটা আনিয়া দাও।
রে ওমর, আনিয়া দাও, মুহাম্মদের 100 দেওয়া হবে।
মুহাম্মদের কল্লা আনতে পারলে 100 ওট তোমাকে দেওয়া হবে। ওমর বলল, অপেক্ষা করো, কিছুক্ষণের মধ্যেই মুহাম্মদের কল্লা আনিয়া দেব।
ওমর অপেক্ষা করো, কিছুক্ষণের মধ্যে আনিয়া দেব।
হযরত ওমর মক্কার জমিনের সবচেয়ে বীর।
হযরত ওমর সবচেয়ে বীর।
মক্কার জমিনে ওকাজ নামে একটা মেলা হইতো, ওই মেলার মধ্যে মক্কার জমিনে কুস্তি লাগতো।
মক্কার জমিনে ওকাজ মেলা হইতো, ওই মেলার মধ্যে কুস্তি লাগতো, ওই কুস্তির মধ্যে এক ওমর হইতো।
ওই কুস্তির মধ্যে এক নাম্বার হযরত ওমর হইতো। ওমর দাঁড়াইয়া বলে, হ্যাঁ আবু জাহেল, অপেক্ষা করো, কিছুক্ষণের মধ্যেই মুহাম্মদের কল্যাণ আনবো। হযরত ওমর রওনা করল তরবারি নিয়া। আল্লাহর পয়গম্বরের কাছে মাত্র 39 জন মানুষ মুসলমান হইল।
আল্লাহর পয়গম্বরের কাছে মুসলমান হইল।
আল্লাহর নবী দারুল আরকাম সাফার নিচে, সাফা পর্বতের পাদদেশে দারুল আরকামের মধ্যে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বয়ান করতেছিল।
আল্লাহর নবী সাফার নিচে, সাফা পর্বতের পাদদেশে আরকামের মধ্যে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বয়ান করতেছিল।
হযরত ওমর হাঁটি হাঁটি পা পা করে খোলা তরবারি নিয়ে যায় আল্লাহর পয়গম্বরকে হত্যা করবার জন্যে।
তরবারি নিয়ে যায় আল্লাহর পয়গম্বরকে হত্যা করবার জন্য।
রাস্তার মধ্যে নাঈম নামের একজন যুবক বলে, ওমর কই যাও?
রাস্তার মধ্যে নাঈম কই যাও, জন্য যাই, মুহাম্মদের কি হবে?
মুহাম্মদের কল্যাণ বার জন্য যাই। মুহাম্মদের কল্যাণ কি হবে? 100 লাল উট উপহার পাবো।
100 লাল উপহার পাবো।
মুহাম্মদ নতুন নতুন ধর্মের কথা বলে, এই কথা মক্কার জমিনে চলবে না।
মুহাম্মদ নতুন কথা বলে, মক্কার জমিনে চলবে না।
নাঈম বলে, ওমর ঘর সামলাইতে পারো না, আর এক বেটাকে সামলানোর জন্য যাও।
নাঈম বলে, ঘর সামলাইতে পারো না, আর এক বেটাকে বুঝলাম না, ঘরে যাও,
বলে, বুঝলাম না। ঘরে যাও, বাড়িতে যাও, তোমার বোন ফাতেমা, তোমার ভগ্নিপতি সাঈদ কালিমা পড়েছে, মুসলমান হয়ে গেছে, যাও যাও, আগে গিয়ে ঘর সামলাও।
তোমার বোন ফাতেমা, সাঈদ কালিমা হয়ে গেছে, যাও যাও, আগে সামলাও।
ওমর কয়, সত্য নাকি? বলে, হ্যাঁ সত্য। রে নাঈম, যদি মিথ্যা হয় দুই টুকরা করব, আর সত্য হলে আগে বাড়িতে গিয়ে ঘর সামলাবো।
রে নাঈম, মিথ্যা হয় করব, আর সত্য হলে আগে সামলাবো।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করিয়া যখন বাড়ির সামনে গেল, ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হাঁটি হাঁটি পা পা করিয়া সামনে গেল,
দরজার মধ্যে গিয়ে নক করে বল, ইফতাহ বাব, ইয়া আমার বোন, দরজা খোলো।
শোনা যায়, দরজার মধ্যে গিয়ে দরজা খোলো।
ভিতরে থেকে চিন্তা হারে ওমর চলে আসছে, আমার ভাই ওমর আসলে আমাদেরকে মারিয়ে ফেলবে, রক্ষা নাই।
ওমর আসলে রক্ষা নাই।
বোন তারাতে কোরআন শরীফটা লুকাইয়া ফেললো। ওমর দ্বিতীয়বার বলল, দরজা খোল, দরজা খোলে না।
ফেললো। দরজা খোল, দরজা খোলে না।
তৃতীয়বার বলল, হে উখতি, দরজা খোল, দরজা খোলে না।
দরজা খোলে না।
ওমর লাত্তি দিয়ে দরজা ভাঙ্গা ভিতরে ঢুকলো।
ওমর ঢুকলো, ঢুইকা দেখে কাঁপতেছে।
ঢুইকা দেখে বোন ভয়ে কাঁপতেছে। হে বোন, কি পড়তেছিলে আমার বল?
হে বোন, আমার বল।
বোন কোনো কথা বলে না।
কথা বলে না, সত্যি করে বল, করতেছিলি?
সত্যি করে বল, কি তেলাওয়াত করতেছিলি? বোন বলে, না, তোমারে বলা যাবে না। আমার দেখা কি তেলাওয়াত করতেছিলি?
বলা যাবে না। কি তেলাওয়াত করতেছিলি?
বোন বলে, না না না, তোমাকে দেখানো যাবে না, তোমার কাছে দেওয়া যাবে না। ওমর মাথা গরম, বোনের উপরে আক্রমণ শুরু করে দিল, এমনভাবে মারধর শুরু করে দিল, রক্তাক্ত করে ফেললো। বোন জমিনের মধ্যে পড়ে গেল। বোন চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, ভাই, আজকে সামনে আমার মা নাই, আমার বাবা নাই, এই জন্য আমার তুমি এমনি মারিয়া রক্তাক্ত করলা। আল্লাহর কসম করে বলি, তোমার গায়ে যেই খাত্তাবের রক্ত, আমার গায়েও সেই খাত্তাবের রক্ত। আমি মাইয়া হইতে পারি, ইমান ছাড়তে পারি না রে ভাই, আমারে মারতে মারতে রক্তাক্ত করে ফেলো, আল্লাহর কসম ইমান আমি ছাড়বো না। ওমরের মায়া হয়ে গেল, আপন সহোদর বোনকে এমনি আমি মারধর করলাম। বলে বোন এবার নরম স্বরে বলে, কি পড়তেছিলে আমার দেখা, তোরে আর আমি মারবো না। আমার বুঝতে বাকি নাই যে ইসলাম কবুল করেছো, ওই ইসলামটা তোমাদের জীবন থেকেও বেশি প্রিয়। হ্যাঁ বোন, আমি আর মারবো না, দেখা কি পড়তেছিলি দেখা। বোন বলে, না, তোমাকে দেখানো যাবে না, তুমি না পাক, গোসল করে আসো, যাও গোসল করে আসো। ওমর বলে, অবশ্যই গোসল করে আসবো, তারপরও দেখবো কি পড়তেছিলি। খলিফাতুল মুসলিমিন তখন মুসলমান হয় নাই, গোসল করবার জন্য কূপের পাশে চলে গেল, পানি ডালিয়া ডালিয়া সুন্দর করিয়া গোসল করিয়া বলে, ও বোন, আমি গোসল করলাম, পবিত্র হইলাম, দাও দাও কি পড়তেছিলি আমার দে। বোন বলে, এই নাও কোরআন, এই কোরআনের সূরা তোহা পড়তেছিলাম রে ভাই। হযরত ওমর তো আরবি ভাষা বোঝে, কোরআন তেলাওয়াত শুরু করে দিল, তোহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। পড়তে পড়তে 14 নম্বর আয়াত, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লাহু, এই আয়াত পর্যন্ত যখন আসলেন, আল্লাহ ডাইকা বলে, ওমর, আমি তোর রব, আমি তোর আল্লাহ, ইবাদত হবে আমার, আমি ছাড়া আর ইবাদত কারো করা যাবে না। ওমর আয়াতটা পড়ে আর থরথর থরথর করিয়া কাঁপে। এইবার ওমর বলে, বোন আর দেরি নাই, তাড়াতাড়ি চল, আমার মুহাম্মদের কাছে নিয়ে যা, আমিও কালিমা পড়ব, মুসলমান হব। বোন বলে, বিশ্বাস করি না। বলে, ওমর মিথ্যা কথা বলে না, ওমর কাফের হতে পারে, মিথ্যা কথা বলতে পারে না। বোন বলে, তাহলে চলো। এইবার সবাই দেখতেছে ওমর খোলা তরবারি নিয়ে আসতেছে। আল্লাহর হাবিব দুর্বল সাহাবীদেরকে নিয়ে সাফা পর্বতের পাদদেশে দারুল আরকামের মধ্যে বয়ান করতেছেন। সাহাবায়ে কেরাম দেখতেছে, পয়গম্বরও দেখতেছে, হযরত ওমর খোলা তরবারি নিয়ে আসতেছে। সাহাবায়ে কেরাম বলে, পয়গম্বর, ওই যে ওমর আসতেছে, হাতের মধ্যে তরবারি দেখা যায়। ও রহমাতুল্লিল আলামিন, আপনি অনুমতি দেন, আমরা ওমরের সাথে যুদ্ধ করব। হয়তো ওমরে যদি ওমরের চিন্তা ভাবনা খারাপ হয়, ওমরকে আমরা হত্যা করে ফেলবো, নয়তো আমরা শাহাদাত বরণ করব। ও নবী, আপনার কাছ পর্যন্ত পৌঁছতে দিব না, হয়তো আমরা মরব, নয়তো ওমর মরবে। আল্লাহর নবী কই, না রে সাহাবীরা না, ওমর রে আমার কাছে আসতে দে, ধর তোরা সাইড দিয়া দে, মাঝখান দিয়ে রাস্তা করিয়া দাও, ওমরকে আমি পর্যন্ত আসতে দাও। গত রাতে আল্লাহর পয়গাম্বর সাজদায় পড়িয়া চোখের পানি কোনো সারিয়া কান্না করে দোয়া করেছে, আল্লাহুম্মা আইজিল ইসলাম বিআহাদিন উমরাইন, আয় আমার রব, দুইটা ওমর থেকে একটা ওমর আমারে দিয়া দাও, হয়তো আবু জেহেলকে মুসলমান বানাইয়া দাও, নাই তো এই ওমরকে মুসলমান বানাইয়া দাও। আল্লাহ দোয়া কবুল করলেন, এই ওমরের ব্যাপারে হেদায়েত দান করলেন। ওমর তরবারি নিয়ে যায়, সাহাবীরা দুই পাশে দাঁড়াই আশ্চর্য হয়ে গেল, জানি না তার বাপসাব কেমন দেখা যায়, এখন হাতের মধ্যে তরবারি দেখা যায়, বিশালদের অধিকারী, হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর পয়গম্বরের সামনে যায়। আল্লাহর পয়গম্বর দাঁড়াইয়া রইল, দুই পাশে 40 জন সাহাবী 20 জন করে দাঁড়াইয়া রইল। হযরত ওমর আল্লাহর নবীর সামনে দাঁড়াইয়া আল্লাহর পয়গম্বরের দিকে তাকাইয়া রইল। আল্লাহর নবী যখন তার দিকে তাকাইল, বুকের মধ্যে আঙ্গুল দিয়ে বলো, ওমর, এখনো কি তোর কালিমা পড়বার সময় হয় নাই? ওমর, এখনো কি ইসলাম কবুল করবার সময় হয় নাই? ওমর তাকাইয়া রইল, নবীর চেহারা থেকে নূরগুলো জল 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 করিয়া পড়তেছে। ওমর বলে, নবী, আমি বুঝতে পারি নাই, এই তরবারি নিয়ে আপনার হত্যা করবার জন্য আসছিলাম। ও রহমাতুল্লিল আলামিন, আল্লাহর কসম করে বলি, আপনার থেকে মক্কার জমিনে ভালো মানুষ আর নাই। ও নবী, এই নেন তরবারি, এই তরবারি দিয়ে আপনি আমার কল্লাটা উড়াইয়া দেন। নবী গো, আর দেরি করতে চাই না, এই মুহূর্তে কালিমা পড়াই আমার মুসলমান বানাইয়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর তো কালিমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। এবার ওমর বলে, আল্লাহর নবী, আর কোনো ভয় নাই, টেনশন নাই। ও নবী, এতদিন ধরিয়া গোপনে গোপনে কালিমার দাওয়াত দিয়েছেন, গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিয়েছেন, আজকে প্রকাশ্যে আজান হবে, মক্কার জমিনে প্রকাশ্যে নামাজ হবে। ওমর গিয়া বলে, হ্যাঁ মক্কার কাফেরেরা শোনো, যে সব বিবিরে বিধবা করবা, এতিম সন্তানদেরকে এতিম বানাইবা, আমার সামনে আসো, সাবধান। আবু জাহেল কই, কি রে ওমর, বুঝলাম না, সুর কেন পাল্টাইয়া গেল? তুমি না মুহাম্মদকে হত্যা করবার জন্য গেলা? আবু জেহেল গেছিলাম মুহাম্মদকে হত্যা করবার জন্য, আমি কালিমা পড়লাম, মুসলমান হয়ে গেলাম। সাবধান, আজ থেকে মক্কার জমিনে প্রকাশ্যে আজান হবে, আজ থেকে মক্কার জমিনে প্রকাশ্যে নামাজ হবে। যে মুসলমানদের বিরোধিতা করবি, আমি ওমরের তরবারি তার দেহ থেকে কল্লা উড়াইয়া দিবে। আল্লাহু আকবার বলেন। চিন্তা করে দেখেন, ওমর বিজয় লাভ করলো, কিন্তু আবু জাহেল চিন্তা ভাবনা করতেছে, না না, এমনি পারা যাবে না, এমন কমিটি গঠন করতে হবে যে কমিটির মাধ্যমে মুসলমানদেরকে বয়কট করতে হবে, মুসলমানদেরকে মক্কা ছাড়া করতে হবে। মক্কার প্রত্যেকটা ঘর থেকে একজন করে করে যুবক রেডি করলেন, তোমরা রেডি হয়ে যাও। কেন? বলে মুহাম্মদকে হত্যা করতে হবে, এমন আজ রাতেই হত্যা করতে হবে। মুহাম্মদকে হত্যা না করলে মুহাম্মদ জাদুর মাধ্যমে সবাইকে মুসলমান বানাইয়া ফেলবে, একদিন আমাদের গদি শেষ হয়ে যাবে। এবার কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করার জন্য মক্কার কাফেররা একজন একজন করে যুবকদেরকে নিয়ে মক্কার জমিনে ভাষণ দিল, হে মক্কার যুবকেরা, তোমাদের কাজ হলো আজকে রাত্রে মুহাম্মদকে হত্যা করা হবে, আজকে রাত্রে মুহাম্মদকে জবাই করা হবে। যে আজকে রাত্রে মুহাম্মদকে জবাই করতে পারবা, মক্কার মধ্যে সবচেয়ে সুন্দরী নারী তার বিবাহ দিয়া দিব, মক্কার জমিন 100 লাল ওট তার দেওয়া হবে। মক্কার জমিনে পরামর্শ চলতেছে, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে হত্যা করা হবে, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে জবাই করা হবে। আল্লাহ তাআলা বলে, ও জিবরাইল, তাড়াতাড়ি যাও, আমার বন্ধুরে গিয়া বলো আজকে রাত্রি যেন আমার বন্ধু হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় চলে যায়। এবার জিবরাইল চলে এলো। জিবরাইল এসে আল্লাহর নবীর কানে কানে বলে, রহমাতুল্লিল আলামিন, তাড়াতাড়ি আপনি ঘুম থেকে জাগিয়া যান। ও রহমাতুল্লিল আলামিন, কাফেররা তরবারি নিয়ে প্রস্তুত হয়ে গেল, আপনার হত্যা করবার জন্য যায়। আল্লাহর নবী ঘুম থেকে জাগিয়া গেল। আহারে, এমন সংবাদটা শুনবার পরে আসমানটা যেন মাথার মধ্যে ভাঙিয়া বলল, যে মক্কার মধ্যে বড় হয়েছি, যেই মক্কার আলো বাতাসে ঘুরে বেড়াইছি, যেই মক্কার মধ্যে আমার মা ছিল বাবা ছিল, যেই মক্কার জমিনে জন্ম থেকে অদ্যবধি পর্যন্ত বড় হয়েছি, ওই মক্কার জমিন সারিয়া যাইতে হবে, ঘর বাড়ি সারিয়া যাইতে হবে। আল্লাহ নবী নিজের মানাইতে পারে না। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন হাঁটি হাঁটি পা পা করিয়া বাইতুল্লাহর সামনে গেল। চলেই তো যাব মদিনাতুল মুনাওয়ারায়, যাই বাইতুল্লাহর সামনে দুইটা রাকাত নামাজ আদায় করে যাই, জানি না আবার কখন বাইতুল্লাহ আসতে পারি। বাইতুল্লাহর সামনে গিয়া বাইতুল্লাহর ভিতরে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করবে। ফালাম্মা হাজারুন নবী মিন মক্কা ইলাল মাদিনা ফাইন তাফাতিন নবী ইলাইহা মাররাতান বা'দা মাররা ফাফাদাত আইনাহু বিদ্দুমু। আল্লাহর নবী এক কদম মদিনার দিকে যায়, আবার আর এক কদম বাইতুল্লাহর দিকে চলে আসে। এমন করে করে আল্লাহর নবী বাইতুল্লাহর গিলাফটা ধরিয়া চোখের পানি সারিয়া কান্না করে বলে, বাইতুল্লাহ, মনের মধ্যে বড় আশা ছিল, বড় স্বপ্ন ছিল, রে বাইতুল্লাহ তোরে সামনে রাইখা প্রভুর ইবাদত করব, গোলামি করব। তোর সন্তানদের জন্য মক্কায় থাকতে পারলাম না, মদিনায় মনোয়ারা চলে যাই, জানি না আবার কবে তোর কাছে আসতে পারি। এবার আল্লাহর নবী মনে মনে সিদ্ধান্ত নিল, বাইতুল্লাহর ভিতরে ঢুইকা দুই রাকাত নামাজ আদায় করব। বাইতুল্লাহর দরজার চাবি যার হাতে ছিল তার নাম হল ওসমান ইবনে তালহা। তখনও মুসলমান হয় নাই। আল্লাহর নবী বাইতুল্লাহর দরজার সামনে গিয়া যাকে দেখতে পাইল, নাম হলো তালহা, ওসমান ইবনে তালহা। রে ওসমান, বাইতুল্লাহর চাবি নিয়ে একটু আমারে দাও, ভিতরে ঢুইকা দুই রাকাত নামাজ আদায় করব। ওসমান ইবনে তালহা বলে, মুহাম্মদ, তোমাকে দেওয়া যাবে না, আমাদের শত্রু তুমি, আমাদের দুশমন তুমি, তোমাকে বাইতুল্লাহর ভিতরে ঢুকতে দেওয়া যাবে না। আল্লাহর নবী বলে, ভাই, দুই রাকাত নামাজ পড়ে মক্কায় মদিনায় চলে যাব, জানি না আবার কবে মক্কার সামনে আসতে পারি, দুই রাকাত নামাজ পড়বো দে। বলে, না না। বলে, এই চাবি আমি তো চিরদিনের জন্য চাই না রে ওসমান ইবনে তালহা, দুই রাকাত নামাজ পড়বার জন্য তুই আমার চাবিটা দে। ওসমান ইবনে তালহা আল্লাহর নবীকে এমন একটা ধাক্কা দিছে, আল্লাহর নবীর নিচে জমিনের মধ্যে পড়ে যায়, আল্লাহর পয়গম্বর গর্দানটা চলে যায়। আল্লাহর নবী হাত দিয়ে রক্তগুলো হাতের মধ্যে আইনা দেখে রক্ত বের হয়ে গেল। নবী আমার চোখের পানিগুলো ছাড়িয়া বলে, এই পবিত্র রক্ত কেন ঝরাইলা রে উসমান ইবনে তালহা? দুই রাকাত নামাজ পড়বার জন্য তোর কাছে চাবি চাইলাম, চাবি দিলি না। মনে রাখিস, এমন একটা দিন আসবে, এই চাবি নিয়ে তুই আমার সামনে ভিক্ষুকের মতো দাঁড়াইয়া থাকবি।